আমার বিয়েটা হয়েছে পারিবারিকভাবে। আমি আমার পরিবারের একমাত্র আদরের সন্তান। আমার বাবা মা কর্মঠ ছেলের কাছেই আমাকে বিয়ে দিয়েছে। ছেলে ভালো কাজ করে, পরিবারও ভালো। তো বিয়েটা হয়েছে ১ বছর হয়ে গেছে। যেদিন আমার বিয়ে হয়েছিল সেদিন আমি কিন্তু আমার বাবার বাড়িতেই ছিলাম। তার কয়দিন পরেই আমাকে অনুষ্ঠান করে শ্বশুরবাড়িতে নিয়ে যায়। প্রথম দিন থেকেই শুরু হয় আমার জীবনযাত্রা। আমি মানুষটা অতি সাধারণ, কিন্তু আমার গল্পটা অতি সাধারণ না। বাসর রাতের দিন, তখন আমি আমার ঘরে ছিলাম। শুধু আমার ঘরে আমি একাই ছিলাম না, আমার ঘরে আমার শ্বশুর, তারপর হচ্ছে মামা শ্বশুর, মামি শাশুড়ি, ননদ সবাই ছিল। আমার স্বামী কিন্তু সবই দেখতেছিল, কিন্তু কাউকে কিছুই বলে না, চুপ করে থাকে। এই তো শুরু হলো প্রথম ধাপ। ও, আমার শ্বশুরবাড়িতে আমি, আমার স্বামী, শ্বশুর শাশুড়ি, ননদ এবং কি মামা শ্বশুর, তার বউ, এই গুটিমুটি হয়ে সবাই থাকতাম একই বাড়িতে। তেমন বেশি কয়টা রুমও ছিল না, দুইটা রুম ছিল, সামনে একটা ডাইনিং ছিল। তো আমি যে আমার স্বামীর সাথে একটু সুন্দর করে কথা বলবো বা একটু গল্প করব, কোথাও ঘুরতে যাব, সেই সুযোগটা কিন্তু আমার হাতে ছিল না। সারাক্ষণ কাজ করতে হতো, যে কিনা আমি হাত ধুয়ে ভাতও খেতাম না, কখনো কাজ করিনি। তো নিজে নিজে মনে মনে ভাবতাম যে বাবার বাড়িতে তো আরামায়েশ করারই জায়গা, শ্বশুর বাড়িতে এসেছি, শ্বশুর শাশুড়িকে সেবা যত্ন করব, সবাইকে আগলে রাখবো, এইটাই চিন্তা করতাম। আমার চিন্তা ভাবনাটা যেরকম ছিল আসলে কাজগুলো সেরকম হচ্ছিল না। আমার স্বামী কিন্তু অতি মা ভক্ত একজন ছেলে। সে আমার সাথে কথা বলবে কি না সেটার অনুমতি নেওয়া লাগতো। হাসতে গেলেও হয়তো বা মার অনুমতি নিয়ে হাসা লাগতো। আমাকে কিছু কিনে দিবে সেটারও অনুমতি নেওয়া লাগতো। অনুমতি নেওয়ার কথা কেন বলছি, কারণ সে তো আমাকে কিছু কেনাকাটা করেই দিত না, কারণ তার মার হাতেই সব কিছু ছিল। তার মাই তার মন মতো আমাকে কেনাকাটা করে দিত। এমন এমন ঘটনা অনেক আছে, তার ভিতরে একটা ঘটনা না বললেই নয়। আমার পিরিয়ড হলেও আমার শাশুড়ি আমাকে গুনে গুনে স্যানোয়ারগুলো দিত, কারণ তার অনুমতি নিয়েই আমাকে সব কাজ করতে হতো। কারণ আমার স্বামী তো মা ভক্ত, মা ভক্ত ছেলে কোনো কাজই মাকে ছাড়া করতে পারে না। এর ভিতরে আমার ননদ, যে কিনা আমাদের বাড়িতে থাকতো শ্বশুর শাশুড়ি ছেড়ে, কারণ তার শ্বশুর শাশুড়ি খুব জ্বালাতন করে, তাদের কাজ করতে তার একটু ভালো লাগে না। আমার শাশুড়ি আবার গল্প করতো গর্ব করে যে আমার মেয়ে এত কষ্ট কেন করবে শ্বশুর বাড়িতে থেকে, আমার মেয়েকে আমি কষ্ট করে বড় করেছি কি অন্যের কাজ করতে। তখন মাঝে মাঝে মনে মনে হাসতাম যে আমি কি করি, আমি তো কারো না কারো সন্তান, আদরের সন্তান।
আমার স্বামী কখনোই তার মার অনুমতি ছাড়া কোনো কাজ করতো না। তাকে যদি আমি গোপনে কিছু বলতাম, সেই কথাটাও যে তার মাকে যেয়ে বলে দিত। আমি তার কাছে কোনো কথা শেয়ার করতে পারতাম না। আস্তে আস্তে আমার মনের ভিতরে কিন্তু অনেক কষ্ট জমে গেছে, যেটা আমি কারোর কাছে শেয়ার করতে পারিনি, যে একমাত্র স্বামী তার কাছেও না, কারণ সে সব কথা তার মাকে বলে দেয়। দিনের পর দিন অত্যাচার আর অশান্তি আমার উপরে বেরিয়ে যাচ্ছিল। কাজের চাপ, ননদ শাশুড়ি, মামি শাশুড়ি সবাই মিলে আমার উপরে যেন একেবারে আক্রমণ করে ধরেছে। আমি দম নিতে পারছি না। মনে হতো যে জীবনটাকে এখানেই শেষ করে দিই। বাবা মাকে বলার পরে তারা সেখান থেকে আমাকে নিয়ে আসে, কারণ আমি অনেক চেষ্টা করছি অনেক সেখানে থাকার জন্য, কিন্তু শেষ পর্যন্ত আমার কপালে সেটা হয় নাই, কারণ আমার স্বামী মা ভক্ত। এটা হচ্ছে একজন আপুর গল্প, তার নাম বৃষ্টি। সে হচ্ছে খুলনা থেকে এই গল্পটা আমার কাছে পাঠাইছে, তাই আমি আপনাদের সামনে এই গল্পটা উপস্থাপনা করছি। তো এখন আমার কথা হচ্ছে যে এই যে ভাইয়ারা মা ভক্ত ছেলে, এতই যখন মা ভক্ত তাহলে মার আঁচলটা ধরেই বসে থাকেন না, বিয়ে করতে যান কেন? যখন বউয়ের দায়িত্ব কর্তব্য পালন করতে পারবেন না, বউর চাহিদা পূরণ করতে পারবেন না, বউর চাওয়া পাওয়া পূরণ করতে পারবেন না, তাহলে বিয়ে করেন কেন? বিয়ের কি বয়স হয়েছে আপনাদের? আপনারা মার কোলে বসে থাকবেন, ফিটার খাবেন, কেন বিয়ে করতে যান? অন্য একটা মেয়েকে কেনই বা কষ্ট দিতে চান? মা ভক্ত ছেলেরা আহারে লুতুপুতু লুতুপুতু করে, একটা মা ছাড়া কিচ্ছু বোঝে না। অনেক ছেলেরা আছে যারা কিনা মা ভক্ত। মা ভক্ত ছেলেদের কপালে কখনোই সুখ থাকে না। যারা মা ভক্ত আছেন তারা অবশ্যই এই কথাটা লিখে রাখবেন। আপনিও কোনো না কোনো নারীর গর্ভে জন্ম নিছেন, সে কিনা আপনার মা, আর যাকে বিয়ে করে আনছেন সেও কিন্তু একজন নারী, সে আপনার স্ত্রী। মার ভাগ মার জায়গায় আর স্ত্রীর ভাগ স্ত্রীর জায়গায়, দুইজন দুই জায়গায়, কারণ আপনার দুইজনই দরকার। মাকে ছাড়া যেসব ছেলেরা বুঝেন না, মার কথা ছাড়া উঠেন আর বসেন, মা যা বলবে তাই শুনেন। বউ যদি একটু কিছু বলে মার নামে বা বোনের নামে, সেটা আবার এসে কুটনিদের মতো, মানে ওই যে কিছু কিছু কুটনি মহিলারা আছে না, যারা কিনা কথা এখানে কথা ওখানে লাগায়, ঠিক সেই রকম মার কাছে যে লাগাই দেন বউর কথা। এই মিয়া, বউ আপনার, বুঝছেন, আপনার মার না। বিয়ে করে যখন বউকে যখন রাখতে পারবেন না, তাহলে আর বিয়ে করতে যাবেন না। মার কোলে বসে থাকুন, বারবার বলছি। মা ভক্ত ছেলেগুলা, ইস, এদের জন্য আমার খুব মায়া হচ্ছে। মা ছাড়া কিছুই বোঝে না, কেন যে এদেরকে বিয়ে করে। আর শুনেন, আপনাদেরকে বলে রাখি, এই যে মুরব্বী আমার আন্টি আঙ্কেলেরা, অবশ্যই মা ভক্ত ছেলেদের কাছে মেয়েকে কখনোই বিয়ে দেবেন না, তাহলে কিন্তু জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে আপনার মেয়ের জীবন এবং আপনাদের জীবন, ঠিক আছে? মাকে ভালোবাসুন, অবশ্যই ভালোবাসার জিনিস, মাকে ফেলে দেওয়ার জিনিস না। তাই বলে অতি ভক্ত চোরের লক্ষণ। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি করে শেয়ার করে দিবেন, আর আমার পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন। সবাই সবসময় আমার পাশে থাকবেন। ধন্যবাদ।